এই জায়গাটাতে আজকে আমরা টেন্টে থেকেছিলাম রাতে। তেমন একটা ভালো ঘুম হয় নাই। সকালবেলা একটু ভোরবেলা থেকে ঘুম হয়েছে, শেষ রাতের পরে। গরম থাকার কথা ছিল, কিন্তু তারপরেও প্রচুর ঠান্ডা ছিল। হঠাৎ করে খুব শীত পড়ে গেছে। আশেপাশে হয়তো ঝড় বৃষ্টি হয়েছে এই জন্য, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টি ছিল না, ঝড় হয় না, হালকা গুড়ি গুড়ি কিছু বৃষ্টি হয়েছে। আর এই বনে এই প্রথম থাকলাম। এই and this is my hammock. এই যে এটা হচ্ছে আমার হ্যামক, এখন মুখ দেওয়া হয় নাই। সকালে ওঠার পর এখন দেখি আশপাশে একটু ঘুরে তারপর ঢাকায় ফিরব। এখানে আমরা মাঝে মধ্যেই আসি, এখানে মাঝে মধ্যে এসে পিকনিক হয় আমাদের। গতকাল সেরকম একটা পিকনিকের মতো অবস্থা ছিল। বৃন্দাবনে অনেক সুন্দর জায়গা, এই বনের মধ্যে। এই এটা হচ্ছে আমার তাঁবু। তাঁবুতে ঘুম আসে না দেখে আমি আবার হ্যামক এটার মধ্যে সকালবেলা ছিলাম। ওই যে মোমেন ভাই বেরোচ্ছে, একটা তাঁবু। এটা হচ্ছে তাহাজুদ ভাইয়ের ডেরা। এই এটা হচ্ছে আমাদের শান্ত ভাইয়ের তাঁবু, অনেক সুন্দর স্কাই কালার তাঁবু। এই ছিল আমাদের আজকের তাঁবুবাস অরণ্যে এসে। এই যে বাড়ি ঘর নাই, বেঁধে পড়লি না, এটা বেঁধে পড়লি।
ভাই সত্য করে বলছেন ভাই, কি আপনি বাইদ্যা আপনার বাইদ্যা গুলি আইছে।
জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর। এখানে টেন্টে থাকার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। এটা হচ্ছে গাজীপুর বৃন্দাবনে।
আপনি একটা ছবি তুলো, আমি একটা ছবি মনে করবো এটা আমার
আমাদের শামীম ভাইয়ের তাঁবু, শামীম ভাই রাতে এখানে অবস্থান করছে। এই যে আমাদের মোমেন ভাই, আজকের এই তাঁবু ক্যাম্পিং এর অর্গানাইজার।
তাজ্জুদ ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আমি ক্যামেরা আনছি কিন্তু ইউজ করতে পারি না।
আপনার মতো অবাগা কয়টা আছে কোন? কি শান্ত ভাই প্যাকেট হচ্ছেন? গন্তব্য কোথায়? এই অবাগা কোত্থেকে যাইছে? ঘর বাড়ি নাই, এরা বনে জঙ্গলে খালি ঘুরে বেড়ায়।